ফুটবলের জগতে এক নতুন এবং দারুণ খবর। ইউরোপের ফুটবল সংস্থা উয়েফা সম্প্রতি একটি বড় ঘোষণা করেছে। তারা জানিয়েছে যে লা লিগার ১৭তম রাউন্ডের ভিয়ারিয়াল বনাম বার্সেলোনা ম্যাচটি আর ভিয়ারিয়ালের মাঠে হবে না। ২০শে ডিসেম্বর এই ম্যাচটি খেলা হবে যুক্তরাষ্ট্রের মিয়ামির বিখ্যাত হার্ড রক স্টেডিয়ামে। এটি লা লিগার ইতিহাসে প্রথমবার যে স্পেনের বাইরে কোনো দেশে লা লিগার ম্যাচ অনুষ্ঠিত হতে যাচ্ছে। তবে এই সিদ্ধান্ত নিয়ে কিছুটা বিতর্কও তৈরি হয়েছে। কিছু কিছু ক্লাব মনে করছে এটা ঠিক নয় এবং এতে খেলার নিয়ম কিছুটা উলটপালট হয়ে যাচ্ছে। কিন্তু সব অভিযোগ একপাশে রেখে ম্যাচটি আমেরিকাতেই হতে যাচ্ছে। লা লিগার প্রধান জ্যাভিয়ার তেবাসও এই খবর নিশ্চিত করেছেন। এই ম্যাচটি আমেরিকায় নিয়ে যাওয়ায় বার্সেলোনা এবং ভিয়ারিয়াল দুটি দলই বেশ কিছু টাকা পাবে। জানা গেছে প্রতিটি দল প্রায় ৫ থেকে ৬ মিলিয়ন ইউরো, অর্থাৎ প্রায় বাংলাদেশি টাকায় ৭০ থেকে ৮০ কোটি টাকা করে পাবে। ভিয়ারিয়াল সম্ভবত একটু বেশি টাকা পাবে, কারণ তাদের নিজেদের মাঠে ম্যাচ না হওয়ায় টিকিট বিক্রি থেকে যে টাকা আসতো সেই ক্ষতিটা পুষিয়ে দেওয়ার জন্য। ৫ মিলিয়ন ইউরো হয়তো খুব বেশি টাকা মনে নাও হতে পারে, কিন্তু বার্সেলোনার মতো ক্লাবের জন্য এই টাকাটা খুব কাজে আসবে, বিশেষ করে যদি তারা জানুয়ারি মাসে নতুন খেলোয়াড় কিনতে চায়। যেমনটা শোনা যাচ্ছিল, কোচ হ্যান্সি ফ্লিক একজন ভালো ডিফেন্ডার কেনার কথা ভাবছেন। এই টাকাটা তাদের সেই পরিকল্পনায় কিছুটা হলেও সাহায্য করতে পারে। লা লিগার সভাপতি জ্যাভিয়ার তেবাস অনেকদিন ধরেই চেষ্টা করছিলেন স্পেনের বাইরে লা লিগার ম্যাচ আয়োজন করার জন্য। এর আগেও দুবার তিনি চেষ্টা করেছিলেন, কিন্তু তিনি সফল হননি। তবে এবার তৃতীয়বারে এসে তার স্বপ্ন পূরণ হলো। এই ম্যাচটি শুধু বার্সেলোনা বা ভিয়ারিয়ালের জন্য নয়, পুরো লা লিগার জন্যই একটি দারুণ খবর। এটি লা লিগাকে সারা বিশ্বে আরও আকর্ষণীয় এবং পরিচিত করে তুলবে। মিয়ামির হার্ড রক স্টেডিয়ামে এই বিশেষ ম্যাচটি দেখার জন্য তাই সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছে।